হে আমার পালনকর্তা, সব সিদ্ধান্ত আপনার হাতে। আমি শুধু অপেক্ষা করি আপনার করুণার দিকে চেয়ে। যা ঠিক আপনিই তা বেছে দেবেন, এই বিশ্বাসে নিজেকে স্থির রাখার চেষ্টা করি। পরীক্ষা যত দীর্ঘ হয়, মনের ভিতর তত কঠিনতা তৈরি হয়। তবু জানি, ধৈর্য ধরে অপেক্ষা করলে আপনি কোনো শূন্যতা অপূর্ণ রাখেন না। আজ যা বুঝতে পারছি না, একদিন জানব, তাও আমার কল্যাণের জন্যই ছিল। এই ভরসায় নিজের ভেতরকে স্থির রাখছি। হে দয়াময়, আমাকে তাদের সারিতে রাখুন যারা অপেক্ষাতেও দৃঢ় থাকে এবং আপনার সিদ্ধান্তে সম্পূর্ণভাবে সমর্পিত হয়।